বন্ধুরা, আমি এখন আছি কলকাতা নিউ মার্কেট এলাকায়। তো এটা হচ্ছে পুদিনা পাতা আর উপরে আছে লেবু। তো আসলে এই পুদিনা পাতা আর লেবুর নির্যাস একসাথে মিক্সার করে শরবত বানাচ্ছেন। এটা হচ্ছে পুদিনা পাতা। আসলে আমি এর আগে নেটে দেখেছি, বাস্তবে আজকে দেখলাম। তো আমার জন্য শরবত বানানো হচ্ছে। তো শরবতটি আসলে কেমন লাগে খেয়ে দেখি। এই শরবতটা নাকি গ্যাস প্রতিরোধও বটে। শরবত খেলে নাকি পেটের গ্যাস কমে যাবে। তো খেয়ে দেখি।
মানে এই পুদিনার পাতা আগের থেকে আপনার এ করা আছে, নির্যাস তৈরি করা আছে, তাই তো? পেস্ট করা আছে।
খুব টেস্ট, কারণ লেবুর রসের সাথে পুদিনা পাতার মিশ্রণে একটা অন্য রকমের স্বাদ তৈরি করছে।
মানে লেবুর শরবতের এ আছে আর পুদিনার ওই পাতার একটা নির্যাস তৈরি।
তো আসলে আমার কাছে ভালো লেগেছে, খুবই সুন্দর। উনি আসলে একটা পাত্রে আগে থেকে পুদিনা পাতার নির্যাস রেখেছেন এবং তারপরেই সেইটা লেবুর রসের সাথে মিশ্রণ করছেন। করার পরে সেইটা শরবত আকারে সবার কাছে দিচ্ছেন। তো দাম নিচ্ছেন দশ রুপি।